নবী বলে, আয় রে সালাবা, আয়। সালাবারে বুকে লাগাইয়া বলে, আর কত কাঁদবি রে সালাবা? 40 দিন পর্যন্ত সামান্য একটা অপরাধের কারণে সালাবা পাহাড়ে কান্না করলো। নবী কয়, সালাবা কাঁদিও না। সালাবা কান্না করে বেহুশ বেহুশ। রহমতের নবীর একজন সাহাবী, অতি আদরের কিশোর সাহাবী, আদবওয়ালা জিন্দেগি বড় দামি, মারাত্মক কোনো গুনাহ হয় নাই, অনিচ্ছায় চোখের নজর লেগে গেছে, এই ভয় নবীজির সামনে আমি কেমনে মুখ দেখাবো, লজ্জা, মারাত্মক কোনো অন্যায় করে নাই, কিন্তু তার কাছে এটা ভাবার মধ্যে নিয়ে গেছে। ভাবতে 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 এত কঠিন হয়ে গেলেন, সিদ্ধান্ত নিলেন আমি নবীজির সামনে যাব না। আল্লাহর বান্দা কিশোর সাহাবী সিদ্ধান্ত নিল, লজ্জায় নবীর সামনে কেমনে দাঁড়াবো, এই জন্য নবীর কাছেই যাবেন না বলিয়া এবার হাঁটতেছে সামনে, হাঁটতে হাঁটতে জঙ্গলে ঢুকে গেল, পাহাড়ের চূড়ায় গিয়া কান্দে, ও আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। এমন কান্নার আওয়াজ প্রতিদিন সকালবেলা নিচে নেমে আসে, একটু বাজারে কিছু হালকা খায়, আবার ওখানে যায় কান্না করে। একদিন দুদিন তিন দিন এভাবে যাইতে যাইতে এক মাস অতিবাহিত হচ্ছে। মায়ার নবী যেই সাহাবী কিশোর, নবীর বড় আদরের, নজরে নজরে রাখতেন। নবী নামাজের পরে ফাঁকে ফাঁকে পেছনে তাকায়, সালাবারে দেখে না, কিছু বলেও না। এক মাস যখন চলে গেল, নবী বলেন, ওমর আমার সালাবা কই? ওমর বলে, আজ একদিন না এক মাসের উপরে হয়ে গেছে, সালাবাকে আমরা দেখি না, কোথায় গেল জানি না। বলে, যাও খুঁজে খুঁজে তারে বের করে নিয়ে আসো। ওমর অন্য সাহাবীকে নিয়ে বের হয়ে গেলেন রহমতের নবীর অর্ডার তামিল করার জন্য। নবীর আদেশ মানতে গিয়া চলছে জঙ্গলের দিকে। কই নবীর আদরের সাহাবী? খুঁজতে খুঁজতে কোথাও পাওয়া যায় না। হঠাৎ ওই পাহাড়ের নিচে গিয়ে দেখে রাখাল কয়েকজন খেলাধুলা করে, বকরি রাখাল। বলে, এই এখানে কোনো এরকম সালাবা নামের কোন সাহাবী কিশোর দেখছনি? কয়, না দেখি নাই, তবে হ্যাঁ একটা ছেলেকে দেখি প্রতিদিন সকাল 9টা 10টায় পাহাড় থেকে নাইমা এখানে আসে, আইসা আবার দেখি চোখ ভরা পানি, আবার কান্না করে করে পাহাড়ে যায়। ওমর বলে, এখানেই বসে থাকলাম, আগামীকাল আসবে নি? কয় আসবে। তাহলে এখানে বসি, কালকে আসলে কালকে দেখা হবে। ওমর ওখানে অপেক্ষা করলেন, ঠিক সময় মতো দেখেন ওই সালাবা পাহাড় থেকে নেমে এসে চোখের কোঠায় পানি কান্না করে এখানে হাজির। ওমর ডাক দিয়া কয়, রে সালাবা, নবী তোমার বিরহের বেদনায় অপেক্ষমান, তাড়াতাড়ি চলো, তোমারে নবী না দেইখা আমাদের পাঠাইছে। সালাবা কাঁদে আর কয়, ভাই ওমর, আমি পাহাড়ের জঙ্গলে থাকবো, মায়ার নবীর কাছে যাব না, আমার সালাম পাঠাইয়া দিও, আমি বড় অপরাধী ভয়, আমারে নবী এত আদর করেন, আমি নবীর সামনে কেমনে দাঁড়াবো, বড় লজ্জা, আমি একটা গুনাহ করে ফেলেছি। ওমর কয়, না নিয়া যাব না, নবীর সাথে ওয়াদা, তোমাকে নিয়েই যাব। জোর করিয়া হযরত ওমর সালাবাকে নিয়া নবীর দরবারে হাজির। সালাবারে দেখা নবী বলে, আয় রে সালাবা, আয়। সালাবারে বুকে লাগাইয়া বলে, আর কত কাঁদবি রে সালাবা, 40 দিন পর্যন্ত সামান্য একটা অপরাধের কারণে সালাবা পাহাড়ে কান্না করলো। নবী কয়, সালাবা কাঁদিও না। সালাবা কান্না করে বেহুশ বেহুশ ভাব। নবী কয়, আমার উরু আগায় দিলাম, মাথা রেখে একটু আরাম করো। আদরের সাহাবী সালাবাকে নবীর রানের উপরে, উরুর উপরে মাথা রাইখা সালাবাকে বলে, তুমি আরাম করো। সালাবা কি আরাম করবে, একটু শোয়, আবার উইঠা বসে আর কান্না করে। হঠাৎ করিয়া সালাবা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার পিঠের হাড়ের মাঝে পিপিলিকার মতো জানি কি হাঁটতেছে। নবী সাথে সাথে চোখের পানি ছাড়িয়া কয়, রে সালাবা, আর দেরি করিও না, তাড়াতাড়ি কালেমা পড়ো, আজরাইল আইসা হাজির হয়ে গেছে। কালেমায়ে শাহাদাত পড়ো রে সালাবা, দেরি করিও না। সালাবা কালেমা পড়ে আর কাঁদতেছেন। ইতিমধ্যে সালাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। নবী বলেন, ওমর, তাড়াতাড়ি কাফন দাফনের ব্যবস্থা করো, কবর খনন করো। সালাবার জন্য কবর খনন হলো, কেউ জানাজা রেডি, কেউ গোসলের জন্য তৈয়ারি নিল। কমপ্লিট গোসল করাইয়া কাফন পরাইয়া খাটিয়ার মধ্যে নিয়া রহমতের নবী কয়, সালাবার খাটিয়ার এক অংশ আমার কাঁধের মধ্যে দাও। মায়ার নবী কাঁধের মধ্যে নিয়া এবার জানাজার ময়দানে হাঁটতেছে। সব সাহাবায়ে কেরাম পায়ের পুরো পাতা মাটিতে ভর করে করে হাঁটে, আর মায়ার নবী শুধু দুই পায়ের বৃদ্ধাঙ্গুল ভর করে করে হাঁটেন। ওমর ডাক দিয়ে কয়, রে নবী, আমরা পায়ের পাতা মাটিতে লাগাইয়া পুরা ভর করে হাঁটি, আর আপনি কেন শুধু আঙ্গুলের উপরে ভর করে হাঁটেন? নবী বলেন, ওমর জানো না, সালাবার চোখের পানি পাহাড়ের উপরে, মাওলা এত খুশি।
সালাবার কান্নায় আমার মাওলা এতটা মায়ার নজর দিছেন। ওরে তোমরা তো দেখো না, এ বিশাল জানাজার ময়দানে লক্ষ লক্ষ ফেরেশতা নেমে আসছে সালাবার জানাজা পড়াবার জন্য। জানাজার মজলিসে লক্ষ লক্ষ ফেরেশতা চলে আসছে, এত পরিমাণ ফেরেশতা আসছে, আমি নবী পাও ফেলানোর মতো জায়গা পাই না। ও এলাকার যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, ও ছাত্র ভাই, সামান্য একটু নজর পড়ে গেল ওই মহিলার দিকে, তাও অনিচ্ছায়। এই ভয়ে 40টা দিন পাহাড়ের উপরে গিয়া কাঁদলেন। আমার মাওলা এত খুশি, যেই খুশির কারণে আল্লাহ ফেরেশতা পাঠায়া দিছেন তার জানাজার ময়দানে। ও আল্লাহর বান্দারা, আজকে মোনাজাত ধরি চোখের মধ্যে কোনো পানি নাই।